অনেক দিন পর মনে হলো যে রোজ বোন মা বিছানা গোছায়, তো আমি আজকে একটু গুছিয়ে রাখি, কারণ আমার বিছানা গোছাতে না বেশ ভালোই লাগে, তোমরা তো সবাই জানোই। তো এই দেখো ছোটো এই লাঠিটা দিয়ে আমি বেশ সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিতে পারি। তো বোন বলছে, দিদি ভাই তুই পারবি না, আমার গায়ে যে কম্বলটা আছে, বোন বোন বলছে দিদি ভাই তুই কিন্তু ওটা ভাঁজ করবি না। আমি বললাম ঠিক আছে বোন, কারণ আমি ওটা করতেও পারবো না। তো দেখো মশারিটা বারবার উঠা মানে লাঠি দিয়ে উঠিয়ে রাখছি আর বারবার নেমে যাচ্ছিলো। তো ভালো করে এবার রেখে দিলাম। তো রেখে দিয়ে দুটো চাদর ছিল গায়ে দেওয়ার আর কি, রাত্রিবেলা লাগে, কারণ বলো তো কেন রাত্রিবেলা অনেকটা ঠান্ডা বেশি পড়ে, তো ওই জন্য ছোটো ছোটো চাদরগুলো পাশে নিয়ে রেখে দিই, যখন ঠান্ডা লাগে তখন মানে ঢাকা নিই আর কি, কম্বল যেহেতু থাকে তবু। তো তারপরে দেখো এই চাদরগুলো আমি ভাঁজ করছি, কিন্তু বড় কম্বলটা আমি ভাঁজ করতে পারবো না, তো ওটা আমি রেখে দিব। তো মা বোন সবাই কাজ করে, এবার আমারও ইচ্ছে করে জানো তো যে আমি, আমার কিন্তু ঘুম ভেঙে যায়, কিন্তু আমি তবু শুয়ে থাকি, কারণ মা ব্যস্ত থাকে রান্না করে, আর বোন তো পারবেই না আমাকে গাড়িতে বসিয়ে দিতে। সারাটা দিন বোন আমার পিছনে অনেক কাজই করে, তারপরেও বোনকে আর কিছু বলতে নিজের একটু খারাপ লাগে। তো তারপরে দেখো তো দুটো চাদরই আমার ভাঁজ করা কমপ্লিট হয়ে গেল। তো এইভাবেই আমি সব কিছু রেখে দিই, যদিও ভালো হয় না, কিন্তু দেখো যতটা পারি করার তো চেষ্টা করি। মানে একটা কথাই কি বলো তো, নিজের ভেতরে যদি চেষ্টা থাকে না, তাহলে যে কোনো জিনিস ভালো না হলেও অনেক সময় সেটাই সবাই কিন্তু আনন্দ পায়, তাই কিনা বলো তো? আমার বিছানা গোছানো দেখলে আমার মাও ভীষণ আনন্দ পায়। তো এদিকে দেখো মা বাবা এনেছিল পালং শাক, তো শাকের সঙ্গে এটাকে শীষ পালং বলে, ঠিক আছে, মানে ডাঁটা সহ। তো সেই শাক বেরিয়েছে, তো অল্প হয়ে গেছে, আর ওইদিকে অন্নটা মানে বসিয়ে দিয়েছে। আর এদিকে দেখো পালং শাকের ডাঁটা, আলু, ফুলকপি, মূলো, বেগুন, সিম সব দিয়ে সবজি একটা ঝোল করবে, আর তোমার হচ্ছে বেগুন ভাজা। তো এই সবজির ঝোলের মধ্যে না একটু বড়ি হলে বেশ ভালো হতো জানো তো, টেস্ট হতো, কিন্তু বড়িটা না পাচ্ছিলাম না সেইভাবে। আর এদিকে দেখো মা দুধ জাল দিতে বসিয়েছে, দুধটা জাল দেওয়া কমপ্লিট হয়েও গেছে, এখন নামিয়ে দেবে। আর এদিকে বেগুনটা ভেজে নিচ্ছে। তো হ্যাঁ, যেটা তোমাদের বলছিলাম, মানে আমরা যার কাছ থেকে একটা পিসির কাছ থেকে বড়ি নিই, তো ওই যে তোমাদের এর আগেও বললাম যে পিসিটা এখনও বড়ি দিচ্ছে না। তো আজকে সকালে পিসিটা এসেছিলো, পিসিটার একটু শরীরটা খারাপ, ঠান্ডা লেগে গেছে, মানে সবারই, মানে হট করে ঠান্ডাটা পড়েছে তো ওই জন্যই আর কি। তো পিসি এসে আমাদের সাথে কত গল্প করলো, পিসি গিয়েছিল ঘুরতে, তো ওই জন্য পিসির সাথে কোনো দেখা সাক্ষাৎ ছিল না। তো পিসি এসে অনেক গল্প সল্প করে পিসি চলেও গেছে। তো পিসিকে বললাম, পিসি তুমি বড়ি দিচ্ছ না?
বলে না রে মা, আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, শরীরটা ঠিক হলে তারপরে দেবো। তাই বললাম ঠিক আছে, বড়ি দিলেই কিন্তু আমাদেরকে দিয়ে যেও। বলে কি হ্যাঁ রে মা, আমি জানি তোরা আমার হাতের বড়ি খেতে কত ভালোবাসিস। তো সত্যি পিসি খুব সুন্দর বড়ি বানায়। তারপরে দেখো মার বেগুন ভাজাটা কমপ্লিট হয়ে গেল। এবার তোমার তেলের মধ্যে অল্প কালো জিরে আর একটু পাঁচফোড়ন দিয়ে তারপরে একটু মশলাটাকে একটু ভাজা ভাজা করে তারপরে দিয়ে দিল সবজিটা। তো আমার আবার কি জানো তো, এই সবজির ঝোল বলো, যে কোনো তরকারি বলো, আমার না ডাঁটা খেতে ভীষণ ভালো লাগে। তো ওই জন্য না মা একটু ডাঁটা দেওয়ার চেষ্টা করে আর কি, যদি থাকে। আর এদিকে বাবাও কিন মানে কিনে নিয়ে আসে, তো ওই জন্য এই ডাঁটা না খেতেও বেশ ভালো লাগে। তো দেখো সবজিটা দিয়ে একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো তোমার একটু হলুদ আর লবণ দিয়ে দিল। দিয়ে এইটা এখন একটু সেদ্ধর জন্য মানে বসিয়ে দেবে আর কি। এই যে দেখো ভালো করে সব কিছু নাড়াচাড়া করে নিল আর কি। এই যে ভালো করে নাড়াচাড়া করে এটাকে সেদ্ধ করার জন্য বসিয়ে দেবে। আর এইদিকে আমি আজকে এখনও উঠিনি, কারণ হচ্ছে একটু শুয়েই ছিলাম, তো ওই জন্যই। তো এই দেখি দেখো মা ভালো করে সবজিটাকে নাড়াচাড়া।
শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel S Saha লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে দশটা ছাব্বিশ। তো নতুন দিন, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের শম্পা চলে এসেছে বন্ধুরা। আজকে সকালে একটু দেরি করে উঠে উঠেছি, দশটার সময় ঘুম থেকেই উঠেছি, কারণ মা রান্না বান্না করে তো বসেই থাকি। তো ওই জন্য মাকে বললাম আমি শুয়ে থাকি, তুমি আগে রান্না বান্নাটা কমপ্লিট করে নাও, তারপর আমাকে বসিয়ে দাও। তো ওই জন্য মা রান্না কমপ্লিট করে তারপর আমাকে গাড়িতে বসিয়ে দিয়েছে, ফ্রেশ হওয়া হয়ে গেছে। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
মা অনেক দিন ধরে ভাবছিল বাড়িতে একটু সুজি আনা ছিল, তো মা ভাবছিল যে শীতের নলেন গুড় দিয়ে এবার সুজি করাই হয়নি, তো আজকে একটু সুজি করা যাক। তো এর মধ্যে দুধ আর একটু নলেন গুড় দিয়েছে আর কি, দিয়ে দেখো একদমই শুকিয়েই এসেছে। আর সুজি খেতে না ভালোই লাগে জানো তো। তো মা ভাবছে যে করে রেখে দিই, বিকেলে কিংবা সন্ধ্যাবেলা কিংবা দুপুরবেলা অনেক সময় জল মানে জল খেতে ইচ্ছে করে, একটু সুজি খেয়ে জল খেলেই হয়ে যাবে। তো দেখো বেশ সুন্দর কালার হয়েছে আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এদিকে দেখো বাবার সাথে এসেছি রোদ্রে। আর তোমাদের একটা কথা বলি, স্বপ্নেও কোনো দিন ভাবিনি যে আমাদের নিয়ে মানুষ এইভাবে কথা বলবে। বলো তো এই কথাটা কেন বললাম? আমাদের পাড়ায় একটা বৌদি হঠাৎ করে বলছে, আচ্ছা বুনু তুমি ভিডিও করো? আমি বললাম হ্যাঁ। মানে আমার ভিডিও আমার বৌদিটা দেখেছে, এসে আমাকে কত ভালো বললো জানো তো, বলে কি খুব ভালো করেছো, সারাদিন তুমি বসে থাকো। আর দেখো এইরকম মানুষ কিছুই তো করতে পারি না, তবু এই যে মানুষ যে ভালোবাসাটা, এই যে মানুষ যে ডেকে কথা বলাটা, এটা আমার স্বপ্নের মতনই, তাই না? তো দেখো বাইরে একটু থেকে বাবার সাথে চলে এলাম বাড়িতে, কারণ বাবা স্নান করবে, আমি স্নান করব, বাইরে তো বেশিক্ষণ বসে।
সেই যে রোদ্রে গিয়েছিলাম, রোদ্রে থেকে এসে স্নান করলাম, কারণ বেলা চলে যায়, মা বলে বেলা চলে গিয়ে মানে গেলে স্নান করতে নেই। তো আজকে একটু ভালো করেই স্নান করেছি, কারণ ঠান্ডা লাগার পরে না সেভাবে স্নান করেছিলাম না। তো মা বলছে আজকে একটু ভালো মতো চান করো, দেখবে শরীরটা অনেকটাই ভালো লাগবে। তো মায়ের কথা ঠিকই, আসলে কি বলো তো, মা যেটা বলে সেটাই ঠিকই বলে। তো স্নান করে বেশ ভালোও লাগছে। তো তারপরে স্নান করার পরে একটু শুয়েছিলাম, মা ছিল না বাড়িতে, একটু বাইরে গিয়েছিল, তো আমি শুয়েছিলাম। তো মা এইমাত্র এলো, এসে আমার খাওয়াই হয়নি, মানে ভাত খাওয়াই হয়নি দুপুরকার। তো এখন খাবার খাবো আর কি। তো এই যে দেখো জলের মগ দিয়েছে আর গ্লাস দিয়ে গেছে। আর এই যে আজকে সবজির ঝোল করেছে, এই যে দেখো, এই যে দেখো সবজির ঝোল আর বেগুন ভাজা, আর আমি সাথে একটু চিড়া ভাজা নিয়েছি, মানে আর শাক তোমার হচ্ছে পালং শাক করেছিল, তো শাকটা আমি নিইনি, তো ওই জন্যই আর কি।
শাক করেছিলাম, শাক তো খাসনি।
আর পালং শাকে না একটু বড়ি দিলে না বেশ ভালো লাগে, কিন্তু যেই পিসিটা বড়ি দেয়, তো পিসিটা বাড়িতে ছিল না, বাইরে গিয়েছিল, এসেছে সকালে এসেছিলো আমাদের সাথে দেখা করতে, তো সেই সময়টার ক্যামেরা অন করার সময় পাইনি, বুঝলে তো। তো পিসি তাড়াহুড়া ছিল। আর হচ্ছে এখন খাওয়া দাওয়া করে নিই।
খাওয়া দাওয়ার পরে একটু এই ঘর ওই ঘর নড়াচড়া করছিলাম, ভালো লাগছিল না, তো ভাবছি কী করি কী করি। তো হট করে মনে পড়লো যে একটু বারান্দা থেকে ঘুরে আসি, তো ওই জন্য ওই ঘরে গিয়েও আবার চলে আসলাম। এসে দেখো গাড়ি চালিয়ে চালিয়ে তো দরজাটা না বন্ধ ছিল, তো ভাবলাম যে দেখি তো আমি নিজে নিজে একটু চেষ্টা করে পারি কি না। তো ওই জন্য দেখো গাড়িটা আগে ঠিকঠাক করে নিচ্ছি, কারণ গাড়িটা ঠিকঠাক না করলে না তাহলে দরজাটা খুলতে পারবো না। তো দেখো গাড়িটা ঠিকঠাক করে নিয়ে তো দেখলাম পারলাম, তো মাকে আর বলতে হলো না। তো ওই জন্য নিজে নিজে খুলে তারপরে ভাবলাম যে না এই গাড়ি দিয়েই চেষ্টা করব যে দরজাটা পুরোটা খোলার জন্য। তো ওই জন্য দেখো এই গাড়ি দিয়েই দেখো দরজাটা আমি পুরো অনায়াসে বেশ সুন্দর করে খুলতে পারলাম। তো একটু বারান্দায় গিয়ে বসবো, তো বাইরে তাকিয়ে দেখি প্রায় সন্ধে হয়েই আসছে, হ্যাঁ কতক্ষণই আর বাইরে গিয়ে বসে থাকবো, তো তবু যাই একটু ঘুরে আসি, মনটা ভালো লাগবে, তো সেই জন্য তো গিয়ে বেশিক্ষণ থাকিনি, অল্প কিছুক্ষণ থেকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো আমাদের চায়ের মেলা চলে এসেছে। বাবা টোস্ট বিস্কুট এনেছে কালকে রাত্রে, টোস্ট বিস্কুট দিয়ে গরম গরম লাল চা সবাই মিলে এই ঠান্ডার মধ্যে আনন্দ করে এখন চা খাওয়া হবে। তো মা আমাকে এখন গাড়িতে বসিয়ে দেবে, তো গাড়িতে বসিয়ে দিয়ে তারপর বসে বসে আর কি খাবো আর কি। শুয়ে থেকে খেলে না সবসময় খাওয়াটা সেইভাবে মানে হজম হতে দেরি হয়, তো ওই জন্য মাকে বললাম যে আমাকে একটু বসিয়ে দাও, বসে থেকে খেয়ে তারপরে আবার শুবো আর কি। সন্ধ্যাবেলাতে শুয়েই থাকি, কারণ সন্ধ্যাবেলাতে সেইভাবে কোনো কাজ নেই, তো ওই জন্য। আর আজকে মা জানো তো সন্ধ্যাবেলা মানে বিকেলের দিকেই আমাকে চুলটা বেঁধে দিয়েছে, তারপরে একটু তোমাদেরকে দেখালাম যে একটু বারান্দায় গিয়েছিলাম, কিন্তু বারান্দাতে সেই ঠান্ডা, তো থাক থাকতে পারিনি বেশিক্ষণ, গিয়েই চলে এসেছি। তো খাওয়া দাওয়াটা করে নিই, চা ঠান্ডা হয়ে যাচ্ছে। সন্ধ্যাবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বসে আছি, মা রান্না করে কাজ করছে, তো কি করব এখন তো আর সেরকম কাজ নেই, একটু শুয়েই থাকবো, কারণ এই সময়টা একটু রেস্টই নেই। আর তোমার হচ্ছে গরমের দিনে না এই সময় একটু বাইরে বেরোতাম জানো তো, কিন্তু ঠান্ডা পড়ে এই সময় আর বাইরেও বেরোতে পারি না। আর সারাটা দিন মায়েরও সারাদিন অনেক কাজ থাকে। আজকেই তো মাকে বিকেলে বললাম, মানে বলছিলাম আর কি যে মা আজকে একটু বাইরে ঘুরতে নিয়ে যাবে, তো মা বললো ঠিক আছে আমি ছাদের গাছে জল দিয়ে আসি, কারণ সকালে একটু জল দেয়, আর তোমার এই বিকেলের দিকে একটু জল না দিলে না সারাদিন মানে রৌদ্র থাকে আর কি, গাছগুলো নিয়ে যত্ন না নিলেও তো গাছগুলো নিয়ে সুন্দর সুন্দর ফুল আমাদের কিভাবে উপহার দেবে বলো তো। তো ওই জন্য বিকেলে গিয়ে মা একটু প্রত্যেকটা গাছে একটু জল দেয়, তাহলে গাছগুলোও ভালো থাকে, আর হচ্ছে মানে খুব সুন্দর ফুল ফোটে, আর দেখলেও বেশ ভালো লাগে, আর সেই ফুল দিয়ে পুজো করতেও ভালো লাগে। তো তারপরে মা গাছে জল দিয়ে এসে আমাকে বলছে চলো এখন নিয়ে যাই। তো তখন ঘড়িতে কটা বাজে, মানে পৌনে পাঁচটা। তো মাকে বললাম যে এখন যাব, এক মানে সন্ধ্যা লেগেই আসছে, তো আবার বাহিরে নিয়ে যাবা আসবা, তারপরে সন্ধ্যাবাতি মানে দিতে হবে, ভাইসোনাকে সেবা দিয়ে শয়ন দিতে হবে, তো অনেকটাই মানে তাড়াহুড়া হয়ে যাবে। তো মাকে বললাম থাক আজকে আর যাবো না মা, কারণ তুমি একটু রেস্ট নাও, সকাল থেকে সেই সারাটা দিন কত কাজ করা হয় আর কি। সেই মা সকালে ঘুম থেকেও কিন্তু অনেক সকালেই ওঠে, কিন্তু তবু দেখো সারাটা দিন একদমই রেস্ট পায় না, মানে বসার সেইভাবে আর কি, মানে একটু কাজ করে আবার একটু এসে বসে, কারণ মায়ের তো পায়ের ব্যথা তোমরা তো জানোই, তো ওই জন্যই আর কি। ওই জন্য মানে যখন সময় পায় একটু বসে, তারপরে আবার কাজ শুরু করে দেয়। তো তা মার মায়ের কথা ভেবেই ভাবলাম যে না থাক আর যাবো না, মা কাজ করুক আর কি। তো ওই জন্য আমি তোমার একটু ঘরের মধ্যে একটু নড়াচড়া করলাম, নড়াচড়া করে তারপরে একটু শুয়েছিলাম, শুয়ে থেকে উঠে তারপরে যে খাওয়া দাওয়াটা করলাম, খাওয়া দাওয়া করে তারপরে দেখো মায়ের কষ্ট দুঃখ আমরা যদি না বুঝি কে বুঝবে বলো তো, কারণ ছোটো থেকে দেখেছি মা অনেক মানে কষ্ট করেছে আর কি, আজও সেই কষ্ট করছেই জানো তো। একটুকু মা মানে আমার মা একটু সুখের মুখ দেখলো না, আমার এটাই থেকে থেকে খুব খারাপ লাগে জানো তো, যে আমার মাকে একটু সুখ সেইভাবে দিতে পারলাম না। তো এই যে মার কাজ হয়েই গেছে, তো মা মাকে বলবো যে একটু বসো, কারণ এই সময় মা একটু বসে, মানে সবাই মিলে আর কি একটু গল্প সল্প করি আর কি।
তারপরে মাকে বলি একটু রেস্ট নিলে না, তারপরে আবার রাত্রের মানে খাবার দাবার আবার করতে হবে। মানে খাবার দাবার বলতে ভাত করা হয় আর কি। আর এই ঠান্ডার দিনে তো আর ঠান্ডা ভাত একদমই খাওয়া যায় না। ঝোল তরকারি মানে যেগুলো থাকে সেগুলো রাত্রিবেলা একটু গরম করে মানে ভাতের সাথে খাওয়া হয় আর কি। আর আমরা তো ভাতই খাই, কারণ হচ্ছে এমনিতেই সারাদিন শুয়ে বসে থাকা, এবার রুটি টুটি খেলে না সেইভাবে মানে একটু অসুবিধা হয় সেই জন্য। আর তোমাদের কাছে একটা কথা বলছি, তোমাদের মানে কি বলো তো, আমার হচ্ছে ভিউজটা একদমই খুবই কম। তো তোমাদের কাছে একটু মানে একটু রিকোয়েস্ট করব, তোমরা সবাই একটু পাশে থেকো, কারণ তোমরা পাশে থাকলে আমি আমার বাবা মায়ের পাশে দাঁড়াতে পারবো। আমি চাই যে আমাদের সংসারে খুবই অসুবিধে আর কি, জানো তো, তো ওই জন্যই আর কি তোমাদের এই কথাটা বলা। তো আমাদের বাবা মায়ে যেন আমি একটু ভালো রাখতে পারি, এইটুকুনি আমার মানে মানে জীবনের আশা আর কি। তো এই আর তোমার হচ্ছে আজকে আমাদের ঠান মানে আমাদের এখানে ঠান্ডাটা না, মানে আমাদের গঙ্গারামপুরে, তোমরা তো জানোই আমার আমাদের যে জায়গাটা সেটা আমাদের গঙ্গারামপুরেই। তো আমাদের এই গঙ্গারামপুর জায়গাটা না এত ভালো, মানে সবজি সবজার দিক দিয়ে খুব মানে ভালো পাওয়া যায়। তো আজকে যে মা সবজির ঝোলটা করেছিল এত টেস্টি হয়েছিল, মানে খুবই টেস্টি হয়েছিল। তো মা নিত্য নতুন আরও রান্না বান্না করবে, মানে কি যে আমাদের শরীরটা খারাপ গেল, তারপরে একটু পেটেরও প্রবলেম গেল, ওই জন্য মা সেইভাবে রান্নাবান্নাও করতে পারেনি এই বছর। মা প্রতি বছরই কত কিছু মানে নতুনত্ব রান্নাবান্না করে আর কি সবাই মিলে খাওয়ার জন্য, তো এবার আর সেইভাবে করতে পারেনি। তো কী করবে বলো, কারণ শরীরটা মানে শরীরের দিকে তাকিয়ে, সংসারের দিকে তাকিয়ে তারপরেই তোমার হচ্ছে সব কিছু করতে হবে, তাই না বলো তো। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। তোমরা সবাই খুব ভালো থেকো।